কিন্তু অর্থনৈতিক ভাগ্য বেশ ভালো। দুটো হাতই আমি অনেক ভালো করে দেখেছি। হাতের ম্যাক্সিমাম গ্রহ পর্বত শুভ আছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় ঘাটতি অবশ্যই আছে, সেগুলো আমি পরে বলছি। প্রথমে শুভ বলছি। যেমন বৃহস্পতি খুব ভালো আছে। এই ধরনের বৃহস্পতিতে ভালো চিহ্ন থাকলে অবশ্যই নিজের সব কিছু হয়। সবথেকে যেটা বড় এই হাতে ভালো সেটা হচ্ছে শনি পর্বত। শনি পর্বত বন্ধুরা খুব কম হাতে কিন্তু ভালো দেখা যায়, আর আপনার হাতেও কিন্তু শনি পর্বত ভালো আছে। এই শনি পর্বত শুভ থাকলে কি হয়, জীবনে বাধা বিঘ্ন কিন্তু কম আসে। শর্টকাটে অনেক সময় মানুষ অনেক কিছু পেয়ে যায় বা অনেক সময় অর্জন করে। রবি পর্বত ভালো আছে, ডবল লাইন আছে, যা হ্যাঁ বহু কোটিপতি হওয়ার সম্ভাবনা থাকবে। বুধ ভালো আছে আপনার হাতে, বুধের দুটো রেখা আছে যা আপনাকে ব্যবসায়ী মানসিকতার করে তুলবে। বুধ রেখা অবশ্যই ভালো। মঙ্গল চন্দ্রও ভালো আছে। শুধু ডাউট যেগুলো আছে সেগুলো হচ্ছে শুক্র স্থানে কিছু অশুভ চিহ্ন আছে এবং রাহু স্থানে রাহু রেখা আছে, তার বদলে অবশ্য মার্শাল রেখাও আছে। এই হচ্ছে আপনার হাতের মোটামুটি একটা অ্যাভারেজ ব্যাপার। এবার অর্থনৈতিক ভাগ্যের কথা আমি যদি বলি, দুটো হাতকে অ্যাভারেজ করলে যেটা দেখা যাচ্ছে, আপনি এখন থার্টি ফাইভ এজের আশেপাশে আছেন। থার্টি ফাইভ এজের আশেপাশে নয়, এই হাতটায় তিরিশের আগে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ থেকে উন্নতি শুরু হওয়ার কথা এবং ক্রমশ উন্নতি চলবে। তবে আপনার হাতে রবি, এই যে ডট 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 মানে ভাঙা ভাঙা একটা রবি রেখা, এর কারণে কিন্তু আপনার ফোকাস কম, টাকার প্রতি ঝোঁক কম, যে করতেই হবে প্রচুর পরিমাণে উপার্জন এরকমটা কিন্তু আপনার নয়। এটা হওয়ার কারণ এই শনি পর্বত শুভ। যাদের শনি পর্বত শুভ হয় তারা কি করে, অর্থের প্রতি ঝোঁক অতটাও থাকে না, তাদের অনেক হয়, অনেক কিছু পায় তারা, কিন্তু অর্থের প্রতি বিশেষ একটা তাদের চাহিদা আমি দেখিনি। এবার আরও কিছু রেখা আছে, যেমন এই যে ভাগ্যরেখাটা শনি স্থান পর্যন্ত যেটা গেছে সেটা চন্দ্রস্থানের দিক থেকে উঠছে, অর্থাৎ বাড়ি থেকে দূরবর্তী স্থানে আপনি চাইলে উন্নতি করতে পারবেন। হাতটা সব মিলিয়ে ভালো, অ্যাভারেজ ফল দেবে, কিন্তু কিছু কিছু ডাউট থাকার জন্য, যেমন রাহু স্থানের এই চিহ্নগুলো, শুক্র স্থানের এই চিহ্নগুলো আপনাকে বিভিন্ন ধরনের ভুল বন্ধু বান্ধব জুটিয়ে দেবে। শর্টকাট রাস্তায় চলে আপনার কিন্তু টাকা পয়সা ক্ষতি হতে পারে বা আপনার অর্থ থেকে বড় কথা সময়ের অপচয় হবে। আপনি একটু পরিশ্রম করলেই এই হাতটায় কিন্তু খুব ভালো ভালো জিনিস পাওয়া যাবে। আর কি প্রশ্ন আছে আমি আপনার দেখে নিচ্ছি। হঠাৎ সম্পত্তি লাভ, হ্যাঁ হঠাৎ সম্পত্তি লাভের যোগ আছে এই হাতে। রাতারাতি কোটিপতি হওয়ার দরকার নেই। হাতটায় শনি পর্বত শুভ মানে অলরেডি আপনি অনেক কিছুই আপনার সৌভাগ্যে রয়েছে। বিয়ে দ্বারা লাভবান হওয়ার সম্ভাবনা না আমি সেরমভাবে দেখতে পাচ্ছি না, তবে শনি পর্বত ভালো মানে সব দিক থেকেই ভালো হবে। কি থেকে আপনার ভালো হয়ে যাবে আপনি নিজেই জানতে পারবেন না। ভবিষ্যতে অর্থনৈতিক ক্ষতি বলতে একটা বয়স ছিল আঠেরো উনিশ বছর বয়স, ওই সময় একটা ভীষণভাবে ডাউট ছিল। আর একটা যেটা আছে চল্লিশের আশেপাশে, এই সময়গুলো একটু সাবধানে থাকতে হবে। বাদ বাকি এমনি ঠিক আছে। রবি পর্বতে কিছু আড়ি রেখা আছে, আত্মীয় স্বজনকে অর্থ ধার দিলে তা আপনার কিন্তু ফেরত আসবে না, তাই খুব ক্লোজ কাউকে বড় অর্থ ধার দেবেন না। শর্টকাট রাস্তায় কোনো ইনভেস্ট করবেন না, শেয়ার মার্কেট বা কোনো এমন কিছু টাকা ইনভেস্ট করবেন না যার দ্বারা ক্ষতি হতে পারে, এরকম ধরনের কিন্তু সম্ভাবনা আছে। আমি আশা করি সব প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছি। আপনার ছিল পেড সার্ভিস। বন্ধুরা যারা ভিডিও দেখছেন প্রথমবার সাবস্ক্রাইব ফলো করুন আরও এরকম ধরনের শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।